নতুন বিজয়, নতুন সম্ভাবনার। চলুন দেখে আসা যাক এক ফলক নতুন বিজয়ের উদযাপন। এখান থেকে আমরা চলে যাই গণভবনের উদ্দেশ্যে। পথঘাটে নানা রকম নানা বয়সী মানুষ বিজয় উদযাপনে মুখরিত। ঠিক এখান থেকেই শুরু আমাদের কিছু কার্যক্রম। বিজয় উদযাপন থেকে মোড় নিতে থাকে দেশের সম্পদ লুটপাট এবং ভাঙচুর, যেখানে দেখা যাচ্ছে বিজয় উদযাপনের নামে নানান কিছু নিয়ে যেতে ব্যস্ত। তাহলে চলুন দেখে আসি পরিচিত মুখগুলো।
এই হলো আমাদের দেশের মানুষের চিন্তাভাবনা, যেখানে মৌলিক দায়িত্ব থেকে আমাদের দেশকে রক্ষা করবে। আমাদের প্রত্যেক মানুষের উচিত নিজের দেশের প্রতি শুদ্ধাচার বজায় রাখা, নিজের দৃষ্টিকোণ বদলানো, নিজের ভিতরে সুন্দর একটি মানুষ তৈরি করা, মানবিক মূল্যবোধ জাগ্রত করা, দেশের প্রতি অনুগত হওয়া, নিজের প্রতি অনুগত হওয়া, দেশের কাজে নিজেকে বিলিয়ে দেওয়া। যদি আপনি নিজেকে নিজে সুন্দর করতে পারেন, নিজের চিন্তা ধারণা বদলাতে পারেন, তাহলেই আপনার দ্বারা সম্ভব হবে একটি দেশকে বদলানো। আমাদের প্রত্যেক মানুষের উচিত নিজের চিন্তাধারা বদলানো, ভালো কাজে নিজেকে বিলিয়ে দেওয়া, ভালো কাজের মাধ্যমেই নিজের জীবনকে শ্রেষ্ঠত্ব অর্জন করা।